নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর ভিডিওটা আপলোড করছি, কারণ আমার একটা বেবি আছে। বেবির পিছনেই টাইম দিতে দিতে ভিডিও আপলোড করার সময় পাই না। তো আমাদের ছাদে অনেক ফুল গাছ লাগিয়েছিল আমার মাসি, তো ফুল ফুটে আলো হয়ে গেছে। তো ভাবলাম এই সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করি। আর কথায় আছে যে যার সাথে থাকে ঠিক তেমনটাই তৈরি হয়। তো এই গাছটা দেখছো লাল, এটা লাল ফুল হওয়ার কথা কিন্তু হয়নি, হলুদ ফুল হয়েছে। ওদের সাথে থেকে ও পাল্টে গেছে। তো এটাই মজার বিষয়। আর আমাদের পায়রা দেখো, পায়রাগুলো কি সুন্দর বাইরে উড়ছে। একদিন চলে গেছিলো, ভেবেছিলাম হয়তো আর ফিরে আসবে না, তো দেখলাম ফিরে চলে এসছে। এই আমাদের পায়রার ঘর। আমাদের বেশি পায়রা নেই, 5টা পায়রা আছে। তো এখন মোটামুটি পোষ মেনে গেছে। সবাই তো চায় নিজের মতো উড়তে, নিজের মতো ভালো থাকতে, তাই ওরাও ওদের মন খুশি মতো উড়ুক। নিজেদের যখন মন চাইবে তখন ওরা ফিরে আসবে। আর এইগুলো হলো পটল গাছ, এইভাবেই বসিয়ে গাছগুলো তৈরি করতে হয়। আর ফুলের কুঁড়িটা একটুখানি ছিল, এই ফুলটা এত বড় হয়েছে, ফোনে বড় জিনিসগুলো ঠিক ভালোভাবে বোঝা যায় না। আর এই আমাদের বাড়ির পিছনের পরিবেশ, কত গাছ, পায়রাগুলো কি সুন্দর বসে আছে। ফুলগুলো দেখতে সত্যি এত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে এখান থেকে যাই। আর কথায় আছে না যে সব ফুলের কপালেই ভগবানের পায়ে ঠাঁই হয় না, তা ঠিক এই ফুলগুলোর মতো কে কবে ঠাকুরের পায়ে স্থান পাবে জানি না, কিন্তু এত ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে, কি বলবো। তাই ভিডিও করে রেখেছি, এটাও স্মৃতি হিসাবে ক্যামেরাবন্দি হয়ে থাক। এই গাছগুলো সব বাড়িতেই, এই ফুল শুকনো হয়ে যাওয়ার পরে যে বীজ তৈরি হয়, এই বীজ থেকেই এই গাছ হয়েছে। এত ফুল ফুটেছে যে পরের বারও আবার বীজ রেখে তৈরি করা যাবে গাছ। এবার যে ফুলগুলো আমি তোমাদেরকে দেখাবো সেগুলো সব বাজার থেকে কিনে আনা। তোমরা আমাকে কমেন্টে জানিও কোন ফুলগুলো বেশি সুন্দর লাগছিল, বাড়িতে চালানো গাছের ফুলগুলো নাকি বাজার থেকে। এই গাছগুলো প্রত্যেকটাই বাজার থেকে কিনে আনা। এটা লাল গাঁদা ফুল, এই কালারটাও খুব সুন্দর এসছে। আর দূর থেকে দেখলে মনে হয় যে গোলাপ ফুল। আর বাকি গাছগুলোর কালার কাঁচা হলুদ আছে, ডিপ হলুদ আছে। ফুলগুলো ফাঁপা, অনেক বড় বড়। এক একটা গাছ 9 টাকা করে পিস নিয়েছে। আর পাশে রয়েছে ডালিয়া ফুলের গাছ, ওটা এখনও ফুল আসেনি, পরে তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো বিকেল হয়ে গেছে, ওদেরকে এবার খেতে দিতে হবে। আমি এদিকে ভিডিও বানাতে বানাতে ওদের খেতে দিতেই ভুলে গেছিলাম, তো আবারও চলে এসেছি ওদেরকে খেতে দিতে। এখানে আমি গম খেতে দিয়েছি। এবার একটু ওরা আকাশে মন খুলে উড়ে নেবে, তারপরে আবার নিজেদের ঘরে ফিরে আসবে। আর তোমাদের সাথে আমি আর একটা জিনিস এখনও শেয়ার করিনি, সেটা শেয়ার করব। অ্যাকোয়ারিয়ামে আমাদের কি কি মাছ আছে একবার আমি তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থাকবে। তো চলো দেখাই। দেখো এখানে কি কি মাছ আছে, কি কি মাছ তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাকে কমেন্টে জানিও। কি কি মাছ দেখতে পাচ্ছ আমাকে কমেন্ট করো। আর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা আমি ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়েছি বলে ফ্ল্যাশ যেদিকে পড়ছে চিংড়ি মাছটা সেদিকেই ঘুরে ঘুরে আসছে। তোমরা দেখলে ভালো করে খেয়াল করতে পারবে, ওই ধার দিয়ে চিংড়ি মাছটা আস্তে আস্তে চলে আসবে। কি কি মাছ তোমরা দেখতে পাচ্ছ প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর একটা জিনিস শেষের দিকে দেখবে, কই মাছটা ও ভয় পেয়ে লুকিয়ে আছে। আমি সেটা দেখে আমার খুব হাসি পেয়েছে। এরা ঘুরছে আর ও ভয়ে লুকিয়ে আছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যারা যারা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।